মুখ্যমন্ত্রীর নির্দেশে ভুয়ো ভোটারের খোঁজে এবার পথে নামলেন খড়দহের বাইশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা মধুরিতা গোস্বামী।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মেনে এবার ভুয়ো ভোটারের খোঁজে পথে নামলেন খড়দহ পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা মধুরিতা গোস্বামী। সোমবার দলীয় কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে তিনি নিজের ওয়ার্ডের বিভিন্ন বাসিন্দাদের ঘরে ঘরে পৌঁছে যান। এই দিন স্থানীয় পৌরমাতার সঙ্গে ছিলেন খড়দহ তৃণমূল হিন্দি প্রকোষ্ঠের সভাপতি রাকেশ যাদব সহ তৃণমূল কর্মীরা। এই দিন মূলত এলাকার ভোটারদের নির্বাচনী পরিচয়পত্রের সঙ্গে এপিক নম্বর মিলিয়ে দেখার পাশাপাশি বাসিন্দাদের সুবিধা অসুবিধার কথাও মনোযোগ সহকারে শুনলেন পৌরমাতা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে খড়দহ পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা মধুরিতা গোস্বামী ও খড়দহ তৃণমূল হিন্দি প্রকোষ্ঠের সভাপতি রাকেশ যাদব জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যে বার্তা দিয়েছিলেন, সেই বার্তাকে মাথায় রেখে এবং খড়দহ বিধানসভার বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী তারা মানুষের বাড়িতে বাড়িতে যাচ্ছেন এবং ভোটার তালিকা খতিয়ে দেখছেন।
আজকে কর্মসূচি হচ্ছে আমাদের এই কারণেই আমরা আজকে এখানে জমায়েত হয়েছি। কারণটা হচ্ছে কেন্দ্রীয় সরকার আজকে ওদের নির্বাচন কমিশনের ভোটার লিস্টে যে কারচুপি করে চলেছে দিনের পর দিন, তার জন্য আজকে আমরা এখানে জমায়েত হয়েছি। আমাদের সাতাশ তারিখে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিদির নির্দেশে এবং আমাদের বিধায়ক যিনি এবং রাজ্যের মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়ের নির্দেশে আমরা আজকে প্রতিটা বাড়ি বাড়ি গিয়ে স্ক্রুটিনি করছি, এই কারণে আমাদের সমস্ত ছেলে মেয়েদের নিয়ে, যাতে আমাদের কোনো ভুয়ো ভোটার যেন এখানে থাকতে না পারে। কারণ কেন্দ্রীয় সরকার কিন্তু বারবার ভুয়ো ভোটার আমাদের এখানে ঢোকানোর চেষ্টা করছেন, কিন্তু আমরা এটা হতে দেব না। যার জন্যে আমরা সকলে জমায়েত হয়েছি এখানে যে আমাদের এই ভোট প্রতিটা বাড়ি বাড়ি আমরা যাব সমস্ত ছেলে মেয়েদের নিয়ে, একটা একটা করে নাম দেখে আমাদের যাতে ভুয়ো ভোটার আমরা ধরতে পারি তার চেষ্টা আমরা করব। তাতে আমাদের কি হবে, আগামী ছাব্বিশে যে বিধানসভা নির্বাচনটা আমাদের সুষ্ঠুভাবে আমরা করতে চাই।
আপনার নাম?
ইয়ে আছে এই ভুয়ো ভোটার খোঁজা, যাতে কেন্দ্রীয় সরকার যেভাবে উৎপাত করছে। আমাদের লাস্ট সাতাশ সাতাশে ফেব্রুয়ারি আমাদের ইন্ডোর স্টেডিয়ামে আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, তা আমাদের বিধায়কের কথায় ওনার নির্দেশে আমরা এখন প্রত্যেক ওয়ার্ডে ঘুরে ঘুরে পুরো মাতাদের সঙ্গে নিয়ে ঘুরে ঘুরে আমরা এই কাজে হেল্প করছি। আমাদের সব ছেলেরা সবাই মিলে আর ভুয়ো ভোটার আমরা যাচাই করছি যাতে কোনো ডুপ্লিসিটি না হয়।
তোমার নাম?
এই তোরা ভোট ভোট এখানে this, vote এখানে দিস. বাবা বাবা মা কেউ নেই, ওরা এখানকার ভোটার নয়, আমি জানি। হ্যাঁ, ওই জন্য বলছি এখানকার ভোটার নয়।
এরা এখানকার voter.
Part number fifty six, এটা ফিফটি সিক্স আছে, ফিফটি টু আছে।
হ্যাঁ, ফিফটি সিক্স, হ্যাঁ fifty six,
হ্যাঁ, ছাপ্পান্ন পাট।
fifty সিক্সে serial number two eighty one, Anita Roy.
two eighty two eighty one, ঠিক আছে।
হ্যাঁ, ওইটা ঠিক করে দিন, ঠিক আছে।
অমিতা রায়, অনিতা রয়, অনিতা রয়, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ।
আর কে?
হ্যাঁ, ওটা ঠিক আছে, পাস আছে, ঠিক আছে।
আর একটা?
ওর মা আছে,
দিন নাম্বারটা বলছি,
বাহ, এভাবে করলে তো নিমেষের মধ্যে বেরিয়ে যাবে।
ভাই আছে।
আচ্ছা দাঁড়াও, ওই দাদার হাতে দাও, ওই দাদার হাতে দাও, একটা একটা করে দিচ্ছি, দাঁড়াও। কত নাম্বার দেখো?
দুশো আশি নম্বর, ঠিক আছে, এটা বাবু রয়, ঠিক আছে, এটা দুশো আশি নম্বর ঠিক করে দিন ভোটার কার্ডটা।
আর দুশো আশি, দুশো আশি বাবু রয়, ঠিক আছে, হয়ে গেছে। দুটো কার্ড দিয়ে দাও ওকে, ওকে দুটো কার্ড, একটা ওনাদের দুটো কার্ড।
হ্যাঁ, দিয়ে দিয়েছি দুটো কার্ড।
নেওয়া যাবে না, সোজা তো ভোটার আছে, ছাপ্পান্ন পাট, এই পালবাড়ি সব।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.